Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো হচ্ছে এটা হচ্ছে অনেক আগে, অনেক আগে বলবো না, মানে যবে থেকে বানিয়েছি কোনো মাঝখানের একটা ভিডিও ছিল এটা, তো ছেড়ে গেছিলো। তো আমি মানে আমার ফোনের স্টোরেজ ফুল দেখাচ্ছিলো, তো আমি ডিলিট করতে করতে না তারপরে এই ভিডিওটা আমার সামনে আসলো। তো কি জানি আমি কেন ছাড়িনি তখন, আমি জানি না, হয়তো ভুলে টুলে গেছিলাম হবে, বা ওই বললাম তো সব অনেকগুলো ভিডিও হয়ে গেলে তখন আমি গুলিয়ে যাই, তো হয়তো এটা ছেড়ে গেছিলো। তো তারপরে আমি চেক করলাম, চেক করার পরে দেখলাম যে না, এই ভিডিওটা ছাড়া হয়নি। আমি ভাবলাম চলো এটাকে ছেড়ে দিই, মানে এটাই দেখিয়ে দিই তোমাদেরকে, এটাও দেখেই নাও কেন আমি এত কষ্ট করে ভিডিও বানিয়ে ডিলিটটা কেনই বা করবো। তো ভাবলাম ডিলিট করবো না, এটাকে মানে আপলোড করে দেবো, তো তোমরা দেখো, মানে দেখতে পারবে। তো হচ্ছে এটা আগের ভিডিও, বুঝতেই পারবে তোমরা, মানে তখন আমি সবে সবে মানে ভিডিও বানাতে চালু করেছিলাম তখনকার আছে। দেখবে আমি মানে ভালো করে এখন যেমনি একটু অভ্যাস হয়ে গেছে, যেমনি ভালো করে বলে নিই, তো এখানে সেরকম ভালো করে আমি বলতে পারছিলাম না। আর ভিডিওগুলোও তোমরা দেখতে পারবে সেরকম একটা ভালো, মানে এই ভিডিওটা হয়নি সেরকম একটা ভালো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে মানে প্রথম প্রথম যেমনি বানালে যেরকম হয় সেরকমই হয়েছে। তো এখানে এই যে বোতল টোতল ভরছি, আর এখানে বাসন পড়ে আছে, সব মাজতে হবে, সব মানে সকালের কাজ যা করতে হবে। আর হচ্ছে তখন তো আমার এ ছিল না, কি বলে ওইটা, ট্রাইপডটা ছিল না, ফোন ধরার মতো রাখার মতো ট্রাইপড ছিল না, তো তার জন্য আমার মেয়েকে দিয়ে আমি ভিডিওটা করিয়েছি। তা আমার মেয়ে যেরকম পেরেছে সেরকম করেছে, কেন তখন তো সবে সবে ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য ট্রাইপড তো আমার মানে অনেক দিন পরেই নেওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দেখলে তোমরা সব এখানে কিচেন থেকে বার করে এবার রেখে নিয়েছি। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কাজটাও করতে হবে, প্রচুর গরম দিয়েছে। তো চলো এখন এই যেগুলো রান্না রান্নাঘর থেকে বার করে সব বাথরুমে রেখেছি বাসনগুলো, আর সব কাজগুলো করে নিই। চলো কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকক্ষণ পরে তোমাদের সাথে ফিরে আসলাম। এই যে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফিরে এসেছি আর তোমাদের সামনে। ডাল ভাত হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। এখন এবার দোকানে যাব, দেখি কি সবজি পাই, সবজি নিয়ে আসি, তারপরে রান্না করতে হবে। মুখ টুখের কি অবস্থা, তারপরে স্নান করব, স্নান করে চলো দোকানে যাই।
আমি
এই যে এই মেয়েটাও যাওয়ার জিদ ধরেছে, একটু ঘরে থাকতে পারে না, যেখানে যেখানে যাবো সেখানে সেখানে যেতে হবে ওকে।
হ্যাঁ দোস্ত,
চাবিটা নিয়ে নিই। এই নিচে নামো, পাখাটা একটু বন্ধ করে দিই কিছুক্ষণ। সিঁড়ি থেকেই নামছি, একটু যাই দেখি কি সবজি পাই। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
এক্ষুনি দেখা যাবে ভাই।
না, এই যে বাইরে বেরিয়ে পড়েছি, এই যে আগে আগে পালাচ্ছে। বাবা কি রোদ,
আমার গরম লাগছে, আমি ছায়া।
অনেক রোদ আছে। এই যে বন্ধুরা সবজি নিয়ে নিয়েছি আর এই বাড়ির দিকে যাচ্ছি। চলো এবার অন্ধকারে কিছু দেখা যাবে না। দেখ মা এক্ষুনি সিঁড়ি থেকে পড়ে। সবজি নিয়ে চলে এসেছি। বাইরে প্রচুর রোদ, রোদের জন্য আর পারা যাচ্ছে না। কি নিলাম দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের
ও মা, আমার শশা কেটে দাও।
পরে দিচ্ছি, দাঁড়া একটু পরে। এই শুধু এই ভিন্ডি নিয়ে এসেছি আর এই শশা খাবে বলছিল আমার মেয়ে, তাই নিয়ে এসেছি। তো ভাত হয়ে গেছে, ওদিকে এদিকে ডালও হয়েই গেছে, শুধু ডালে ছোক দিতে হবে। আর এই ভিন্ডি আলু ভাজা করব, ব্যাস আমার আর বেশি রান্না নেই। তো এখন চলো ভিন্ডিটা কেটে নিই, ধরে বস।
এই যে ভিন্ডিটা কাটা হয়ে গেছে, আর এই যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব ধুয়ে নিয়েছি। এবার রান্না করব, রান্না করা হবে। আর এই যে আমার মহারানী শশা খাচ্ছে, শশা খাবার আমার ক্যামেরাম্যান এখন শশা খাচ্ছে, খেয়ে একটু এনার্জি করে নিই, তারপরে আমার ক্যামেরাম্যান আমাকে ভিডিও ধরে দেবে, ভিডিওটা করে দেবে। তো ততক্ষণ আমি রান্নাটা করি, আমার ক্যামেরাম্যানের খাওয়া হয়ে যাক, তারপরে ও ভিডিওটা করবে।
তো আবার চলে আসলাম তোমাদের সামনে, হচ্ছে চান টান হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে আমি খাবার নিয়ে বসে আছি, তো একটু আমাকে দেখে নাও তোমরা, আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখানে খাবার নিয়ে নিয়েছি, খাবো বলে বসে আছি, পাশে আমার মেয়েও বসে আছে, ওকেও খাওয়াবো, আমিও খাবো। আর ওই যে পেছনে আমার বর খাচ্ছে, আর তার পেছনে আমার দেওর ঘুমিয়ে আছে, তো ও পরে খাবে বললো, আমি বললাম ঠিক আছে। তো তারপরে বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম পাশের বাড়ি দিদির সাথে। তো এই যে আমার মেয়ে যেখানে দোলনা দেখে নেয় তো সেখানে যেতেই হবে। তো আমার মেয়ে আর দিদির ছেলের দোল খাচ্ছে আর আমরা বসেছিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থেকেও ভালোবাসা দিও, যাতে আগে আরও আগে বাড়তে পারি আমি। সবার সাপোর্টের অনেক দরকার। তো চলো এরা ঝুলতে থাকুক আর তোমরা।